আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, সম্মানিত হজযাত্রীবৃন্দ, আপনারা মদিনাতে একটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন। মক্কাতে এই সমস্যাটি নেই, কারণ মক্কাতে আপনার কাবার চতুর্দিকে দাঁড়ালেই নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু মদিনা মনোয়ারাতে কিন্তু একটি প্রবলেম রয়ে গেছে। প্রবলেম বলতে এটি স্বাভাবিক প্রবলেম না, আমরা মুসল্লিরা না বোঝার কারণেই এটাকে প্রবলেম করে ফেলি। এই যে সামনে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, in line with the Imam. এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন, এই যে বেড়াটাতে আমি হাত রাখলাম, এটির বামে হচ্ছে দেখেন সমস্ত মুসল্লি সাহেবরা বসে আছেন, হাজি সাহেবরা বসে আছেন, আর ডান দিকে কিন্তু খালি। এর অন্যতম কারণ হলো এই সোজা বরাবর মসজিদে নববীর ভিতরে রিয়াজুল জান্নার মাঝে মেহরাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াতেন, সেখানেই বর্তমানে ইমাম সাহেব নামাজ পড়ান। তো সাধারণ একটি মাসালা হলো, ইমাম সাহেবের আগে কাতার দেওয়া যাবে না। কিন্তু আমরা অনেক মুসল্লিরা এখানকার যারা গাইড থাকেন তারা কিন্তু বারবার বলেন যে পিছনে যেতে, পিছনে যেতে। কিন্তু দেখা যাবে যখন আজান হয়ে যাবে, আজানের পরে অনেক মুসল্লি যেমন সামনের ওই হোটেলগুলা থেকে ওনারা আসবেন, তো ওই হোটেল থেকে আসলে আগে খোলা চত্বরটা পড়বে, তারপরে এই যে ইমামের লাইন সেটা পড়বে। তো দেখা যাচ্ছে যে একামত দিয়ে দিচ্ছে, ওনারা ওই দিকেই থেমে যাচ্ছেন। তো এটা মুশকিল হয়ে যায়। মুশকিল বলতে যারা দায়িত্বে থাকেন, এই যে দেখতে পাচ্ছেন লাল রুমাল পরা, জ্যাকেট পরা কর্মীরা, তারা কিন্তু হাজিদেরকে বারবার ইনসিস্ট করছেন, ডেকে ডেকে পাঠাচ্ছেন যে আপনারা ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন। ওই যে দেখেন সামনেও এই সাইডে খালি, এই সাইডে কিন্তু লোকজন ভরে গেছে। তো পুরা মসজিদে নববীর ওই দিকে দাঁড়ালে নামাজ হবে। আর যদি কেউ যদি এই কাতারের সামনে দাঁড়ায়, আরেকটি কাতার হয়, কারণ ওনারা কিন্তু ইমামের মার্ক দিয়ে দিয়েছেন, ইন লাইন উইথ the ইমাম, যে ইমামের লাইন এটা, ইমামের সাথে দাঁড়াতে হলে এই লাইনের ভিতরে দাঁড়াতে হবে। তো বিশেষ করে যারা আমার ভিডিও দেখেন, আপনারা এই ভুলটা করবেন না। অনেকেই ওই দূরে ইমাম থেকে অন্তত আরও পঞ্চাশ মিটার দূরে ইমামের আগে ওনারা কাতার দিয়ে নামাজ পড়ে ফেলবেন, এটি কিন্তু মোটেও নামাজ হবে না। অনেকে বলে যে অনেকেই তো পড়তেছে, অনেকের আবার একটা সফট কর্নার কাজ করে, মক্কা মদিনাতে যা দেখেন তাই মনে করেন সহি, খাঁটি, বিশুদ্ধ। বিষয়টি কিন্তু তা নয়, কারণ যারা করছেন মক্কা মদিনা ঠিক আছে, মক্কা মদিনা ঠিক লাইন মতোই আছে, কিন্তু আমরা যারা ব্যবহার করি, চলাফেরা করি, তারা বিভিন্ন রকম উল্টাপাল্টা কাজ করে থাকি। অলরেডি দেখতে পাচ্ছি আমি দূরে বেশ কিছু মহিলা বসে আছেন। বিশেষ করে মহিলাগণই এই ভুলটা বেশি করেন। তারা মনে করেন যে এই মসজিদ পুরা চত্বরই বুঝি নামাজের জায়গা। হ্যাঁ, নর্মালি নামাজের জায়গা, আপনি একা পড়লে ওই দিকে ঠিক আছে, কিন্তু যদি ইমামের সাথে পড়তে হয় তাহলে আপনাকে অবশ্যই এই লাইনের মাঝে আসতে হবে। এটি মাথায় রাখবেন। এটি পৃথিবীর যে কোনো মসজিদের ক্ষেত্রেও এটি নিয়ম। বিশেষ করে যখন কাবাতেও দেখবেন চতুর্দিকে নামাজ পড়ে, কিন্তু যখন ইমাম সাহেব পেছনে দাঁড়ায় তখন দেখবেন যে হাজরে আসওয়াদের এই প্রান্তরে আগা গোড়া খালি রাখা হয় ইমামের সামনে, আর চতুর্দিকে মুসল্লিরা থাকে। তো যাই হোক, আমি আবারও বলি, মসজিদে নববীতে যারা রওজার এই পার্শ্বের হোটেলগুলিতে থাকেন তারা অবশ্যই এই সবুজ যে ব্যারিকেড, এই ব্যারিকেডের ভিতরে এসে নামাজ আদায় করবেন। আর যারা ওই দিকের হোটেলে থাকেন তাদের জন্য এই সমস্যাটা নয়। আশা করি আমি বিষয়টি বুঝাতে পেরেছি। এটি নিয়ে আমার আরেকটিও ভিডিও ছিল, তারপরও আজকে আমি আরেকটি ভিডিও দিলাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। মাকারিম মদিনা মনোয়ারা।